গান্ধী একটি নাম, যে নাম ভারতকে স্বাধীনতা এনে দিয়েছিল অহিংসার পথে। আর নাথুরাম গডসে একটি নাম, যে সেই স্বাধীন ভারতের বুকেই গুলি চালিয়েছিলেন জাতির জনকের ওপর। কিন্তু কেন? কেবল রাজনীতি, নাকি এর পেছনে ছিল আরও গভীর পরিকল্পনা? নাথুরাম বিনায়ক গডসে জন্ম উনিশশো দশ সালে ব্রিটিশ ভারতের মহারাষ্ট্রে। শৈশবে আরএসএস এর রাষ্ট্রীয় স্বয়ংসেবা সংঘ এর সদস্য হন এবং পরে হিন্দু মহাসভার সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে ওঠে। গডসে ছিলেন একজন কট্টর হিন্দুত্ববাদী চিন্তাধারার অনুসারী। তিনি হিন্দু রাষ্ট্রীয় ভাবনার প্রবক্তা ছিলেন, যেটা গান্ধীর ধর্মনিরপেক্ষ ও অহিংস মতবাদের সম্পূর্ণ বিপরীত। গডসে মনে করতেন গান্ধী মুসলিম সম্প্রদায়ের প্রতি অতিরিক্ত সহানুভূতিশীল ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তিনি পাকিস্তানকে পঞ্চান্ন কোটি টাকা দেওয়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ হন। যদিও গান্ধী কেবল সেই অর্থ দেওয়ার কথা বলেন যা পাকিস্তান তার প্রাপ্য হিসেবেই ঠিক করেছিল, তবু হিন্দুত্ববাদীদের একাংশের মধ্যে ক্ষোভ জন্মায়। নাথুরাম বিশ্বাস করতেন গান্ধী মুসলিমদের প্রতি নরম মনোভাব রেখে হিন্দুদের অবহেলা করছেন এবং তাতে হিন্দু স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে। গডসে একা কাজ করেননি। নারায়ণ আপ্টে, বিষ্ণু কারকরে, গোপাল গডসে, মাধব গোয়ালকার সহ একটি দল হত্যাকাণ্ডের পরিকল্পনা করে। তারা আগে থেকেই গান্ধীর প্রার্থনা সভায় যাতায়াত করতেন এবং তার গতিবিধি লক্ষ্য করতেন। উনিশশো আটচল্লিশ সালের বিশ জানুয়ারি একবার ব্যর্থ হত্যা চেষ্টা হয়, কিন্তু সরকার গান্ধীর নিরাপত্তা বাড়ায়নি। শেষ পর্যন্ত তিরিশ জানুয়ারি দিল্লির বিরলা হাউসে সন্ধ্যায় প্রার্থনার জন্য যখন গান্ধী হাঁটছিলেন, তখন গডসে তার সামনে এসে তিনটি গুলি ছোড়ে। ধরা পড়ার পর গডসে পালানোর চেষ্টা করেনি। তিনি আদালতে দাঁড়িয়ে তার বক্তব্যে দাবি করেন, আমি গান্ধীকে হত্যা করেছি কারণ তিনি হিন্দুদের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। আমি একজন দেশপ্রেমিক। এই বক্তব্য আদালতে নাথুরামকে কোনো নায়ক বানায়নি, বরং তাকে আরও বিতর্কিত করে তোলে। উনিশশো উনপঞ্চাশ সালের পনেরো নভেম্বর গডসে এবং নারায়ণ আপ্টেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। গডসে আরএসএস এর প্রাক্তন সদস্য ছিলেন। হত্যার সঙ্গে সংগঠনের সরাসরি সংশ্লিষ্টতার প্রমাণ মেলেনি। তবে হত্যাকাণ্ডের পর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করেন, যদিও পরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। অনেকে মনে করেন গডসে শুধু একজন ব্যক্তি ছিলেন না, বরং একটি চরমপন্থী রাজনৈতিক দর্শনের প্রতীক, যা গান্ধীর মানবিক ও সহিষ্ণু আদর্শের সম্পূর্ণ বিপরীত।
নাথুরাম গডসে গান্ধীকে হত্যা করেছিলেন, কিন্তু তিনি কি তার আদর্শ মুছে ফেলতে পেরেছিলেন? ইতিহাস বলছে না। গান্ধী বেঁচে আছেন তার মতবাদে, চিন্তায় ও বিশ্বজুড়ে অহিংস আন্দোলনের প্রতীক হিসেবে। আর গডসে, তার নাম কেবল ইতিহাসের পাতায় এক অন্ধকার অধ্যায় হিসেবে। আমরা ভুলতে পারি না কেবল ভিন্নমত পোষণের কারণে একটি মহৎ আত্মাকে হত্যা করা কত বড় ট্র্যাজেডি ছিল। Bangla Affairs news desk.